বারোদোল মেলায়, কৃষ্ণনগর বারোদোল মেলায় যে বিখ্যাত প্রসিদ্ধ মেলা, তাতে স্যান্ড আর্ট বালির প্রদর্শনী দেখা যাচ্ছে। তার সাথে দেখতে এসেছি, আজকে আমি ঘুরতে এসেছি, যে সময় পেয়েছি যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, তা সেই স্যান্ড আর্ট বালির আর্ট কেমন হয়, তা এই কৌতূহল নিয়ে যেন মনে হচ্ছে যেন ঢোকার পরে মনে হচ্ছে যেন মিশরে প্রবেশ করে গিয়েছি। সেই মিশরে যেমন স্ফিংস পিরামিডের দেশ, যেমন এখানেও তেমনি বালির দেশে তেমনি যেমন বালির সব কিছু তৈরি করে, এত সুন্দর হাতের কাজ এত সুন্দর যে মনে হচ্ছে শুধু দেখতেই থাকি। আবার এই পুরীর মন্দিরও তৈরি করেছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে দেখতে। তা আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর আর্ট, হাতের কাজ, এসবগুলো দেখা যায় না, এগুলো অ্যান্টিক, এগুলো সত্যি খুব ভালো লাগলো। আর যে আর্টিস্ট যিনি করেছেন তাকেও ধন্যবাদ অসংখ্য। আপনার নামটা বলেন?
আমার নাম শুভজিৎ মণ্ডল।
শুভজিৎ মণ্ডল, আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। আর কবে থেকে চলছে এটা?
এটা চলছে মেলার শুরু থেকে।
মেলার শুরু থেকে, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।